সুন্দরী একটা নারী দেখে তার প্রতি আকৃষ্ট হলো। এক পর্যায়ে নারীর সাথে সে গোপন সম্পর্ক করে জেনা করলো। একাধারে 7 দিন পর্যন্ত, 7 রাত পর্যন্ত এই নারীর সাথে জেনা হলো। 7 রাত জেনা করার পরে আল্লাহর বান্দা চিন্তা করলো, হায় রব, আমি অনেক বড় অপরাধ করে ফেলছি, আল্লাহ আমার ক্ষমা কি হবে, মাফ হবে নি? এইভাবে সে আল্লাহর ঘর থেকে বের হইয়া, হুজরা থেকে বের হইয়া আল্লাহর রাস্তায় বের হয়ে গেল। দীর্ঘদিন তওবা করতে লাগলো, খেয়ে না খেয়ে আল্লাহর পথে বের হয়ে তওবা করা শুরু করলো। আল্লাহর এ ওলি, আল্লাহর বান্দা বহু পথ অতিক্রম করে ক্ষুধার্ত হয়ে গেল। 3 দিন পর্যন্ত সে না খাওয়া ছিল। ঘুরতে ঘুরতে একটা জনপদে যায় দেখলো 12 জন ভিখারি একটা জায়গা বসে আছে বিশ্রামখানায়, মুসাফিরখানায় 12 জন ভিখারি বসে আছে। ওই মুসাফিরখানায় যে 12 জন ভিখারির পাশে বসে গেল। 12 জন ভিখারির কাছে বসে যাওয়ার পরে সে চিন্তা করলো, ভিখারিরা যেহেতু বসে আছে তাহলে কেউ না কেউ ভিক্ষা দিতে আসবে, আর ভিক্ষা যদি দেয় তাহলে কিছু না কিছু পাবো, হয়তো খাবার আসতেও পারে। ভিখারিদের সাথে আল্লাহর ওলি, আল্লাহর বান্দা সে বসে আছে, কিন্তু গুনাহ করেছে 7 দিন, নেকি করেছে 70 বছর। 70 বছর নেকি করার পরে 7 দিন সে গুনাহ করলো। এরপরে আবার তওবা করার জন্য আল্লাহর রাস্তায় বের হয়ে তওবা করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো, আল্লাহ আপনি দয়া করে আমারে মাফ করে দেন, ক্ষমা করে দেন। এইভাবে ঘুরতে ঘুরতে মুসাফিরখানায় এসে 12 জন ভিখারির কাছে বসে গেল। একজন আল্লাহর বান্দা প্রত্যেক রাত্রিবেলা 12 জন ভিখারিরে 12টা রুটি দিয়ে আসতো খাবার খাওয়ার জন্য। 12 জন ভিখারিরে 12টা রুটি দিত আল্লাহর বান্দা, 12 জন ভিখারিরে 12টা রুটি দিত, 12 জন ভিখারিকে 12টা রুটি দিত আল্লাহর বান্দা। 12 জন ভিখারিরে রুটি দেওয়ার জন্য সে 12টা রুটি নিয়ে এই ভিখারিদের মুসাফিরখানায় এসে গেল। কিন্তু আজকে এই 12 জনের সাথে আরেকজন লোক যোগ হইছে, লোক হইল 13 জন, কিন্তু রুটি মাত্র 12টা। আল্লাহরে বান্দা 12টা রুটি 12 জনকে দিয়ে দিল, কিন্তু 12 জনের ভিতরে ওই যে নতুন আসছে ওই পাপিষ্ঠ বান্দা, সেও একটা রুটি নিয়ে গেল। কিন্তু 12 জন ভিখারির মধ্যে একজন ভিখারি রুটি পেল না। তখন ওই ভিখারি ডাক দেয়, বলে, আল্লাহর বান্দা, প্রত্যেক রাত্রিবেলা তুমি আমাদেরকে রুটি দিয়ে যাও, প্রত্যেক রাত্রিবেলা একটা করে রুটি আমার বরাদ্দে আসে। আজকে সবাই রুটি দিলা, কিন্তু আমারে রুটি দিলে না, কারণ কি? তখন যিনি রুটি দেয় তিনি বললেন, দেখো, আমি প্রত্যেক দিন রাত্রিবেলা 12টা